Hello everyone, good morning. আজকে মর্নিংটা একটু আলাদাই দেখো। সকালবেলা তাড়াতাড়ি করে উঠলাম, 5:30টায় উঠে রেডি হয়ে একদম চাটা খেয়ে বেরিয়ে পড়লাম আমাদের গন্তব্যস্থলে। তার জন্য আমাদের দেখো ট্রেনও চলে এসছে। আমরা দাঁড়িয়ে আছি কখন ট্রেনটা থামবে তারপরে ট্রেনে উঠবো। তবে ট্রেনটা ভালো ফাঁকা আছে, উঠতে অসুবিধা হবে না। তো আমরা তো এখন উঠছি ট্রেনে, প্রচণ্ড ভিড়, ওঠার সময় ঠেলাঠেলি হয় আর কি, ভিড় না কিন্তু ঠেলাঠেলি ধাক্কাধাক্কি হয়। তো ট্রেনে উঠে গেলাম, এবার ট্রেনে বসার পালা, সিট পাচ্ছি না। তারপরে আমার মেয়ে তো একদম বোকা হাবা, বসতে পারে না, তো আমি বসিয়ে দিলাম। তারপরে দেখো, তোমরা কি বুঝতে পারছো কোথায় এসেছি? এটা লাইন দেখে নিশ্চয়ই লাইন দেখে বুঝতে পারছো কোথাও একটা পুজো দিতে এসেছি, তাই তো? তবে কোথায় এসেছি সেটা বুঝতে পারছো না, তো তারাও তোমাদের অবশ্যই বলবো। জাস্ট লাইনটা দেখাচ্ছি তোমাদের, দেখো তাড়াতাড়ি করে কেটে দিয়েছি, মানে এত ভিড় এত ভিড় তোমাদের কি বলবো, মানে লাইন শেষই হচ্ছে না, মানে দেখতেই পাচ্ছি না। আমার হাজব্যান্ড আগে গিয়ে লাইনে দাঁড়িয়েছে, আর আমরা দোকানে দুজনে মিলে জুতো টুতো খুলে হাতটা ধুয়ে তারপরে হচ্ছে গিয়ে লাইনে যাব। তো ও আগে লাইনে দাঁড়িয়ে গেছে ডালাটা কিনে রেখে। তো এখন ওকে খুঁজতে আমরা যাচ্ছি এইভাবে লাইন দেখতে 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 যে ও কোথায় দাঁড়িয়ে আছে। বুঝতে পারছো কেমন ভিড় হয়, খুব নাকি জাগ্রত। তো আমরা তো অতটা জানি না এখনও, সেই ভক্তিতে গেছি জাগ্রত মায়ের কাছে একটুখানি পুজো দিতে। অনেক দিন ধরে জানো তো, মানে কি বলবো, প্রায় এক বছর ধরে মানে যাব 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 যাব, সেই যাওয়াই হচ্ছে না। অবশেষে ডালা নিয়ে নিলাম, ডালা নিয়ে এই যে দাঁড়িয়ে পড়েছি পুজোর জন্য লাইনে। আগে প্রথমে ডালাটা নিইনি, কেন বলো তো? কারণ ডালা নিইনি এই কারণে যে অতটা দাঁড়িয়ে থাকতে হবে, আর আমরা ডালাটা নিয়েছি একদম মায়ের মন্দিরের সামনে থেকে, সেই কারণে এখন ডালাটা নিয়ে নিলাম, জাস্ট ওই যে গেটের কাছে ঢুকবো তখনই। তো দেখা যাক এবার পুজোটা দিই। মায়ের দর্শন এখনও করিনি, দর্শন করতে হবে, তো দর্শন করব। আর মেয়েকে বললাম একটু ক্যামেরাটা কর, ও ক্যামেরাটা করছে। এই যে ঢুকছে, মাথা ঠুকে এবার ঢুকে গেলাম, ঢুকে এবার ঢুকে ভালো করে সুন্দর করে মাকে পুজো টুজো দিয়ে দিলাম। দিয়ে এবার দেখো কোথায় চলে এসেছে, একদম গঙ্গার পাড়ে। দেখো আজকে তো রোদ ওঠেনি, খুব একদম রোদ, আর দেখতে পাচ্ছি না, কিছু দেখতে পাচ্ছি না। দেখো একটা জাহাজ বলছি, কি বলে ওগুলোকে, লঞ্চ। লঞ্চ দেখো কতটা দূরে, আর আমরা লঞ্চ ঘাটেতে চলে এসেছি, লঞ্চের উপর উঠে গেছি। এবার যাব ও পাড়ায়, মানে যে ওটাকে বলে চুঁচুড়া।
মানে এখানে এসছি নৈহাটিতে, লঞ্চে একটু উঠবো না, গঙ্গা একটু যাবো না, সেটা তো হতে পারে না বলো, একদমই সেটা হতে পারে না। এর জন্য চলে এলাম এখানে ঘুরতে। এবার ঘুরে এখানে লঞ্চ অনেকগুলো ভিডিও করে নিলাম, রিলস করে নিলাম মনের মতো করে। তারপরে চলে এলাম হচ্ছে গিয়ে এপারে চুঁচুড়ায় নামছি, নেমে এবার দেখলাম কোথায় খাওয়া যায়। খাবার জায়গা খুঁজছিলাম, খাবার জায়গা পেয়ে গেলাম। এবার বসে গেলাম খেতে। এই দোকানে যে কি ব্যানার্জি কেবিন বলো, ব্যানার্জি কেবিন তো, এই কেবিনটার নাম ভুলে গেছি। আর এখানে একটা দেখো মন্দির রয়েছে ব্যানার্জি কেবিনে। কি বলবো তোমাদের, কি বড় বড় এক একটা পরোটা, খাওয়া যায় না, আমাদের তো হয়ে গেছে। তারপরে ওখানে খাওয়া দাওয়া সেরে দেখো কোথায় চলে এলাম। খাওয়া দাওয়া করে ওখান থেকে অটো ধরলাম, অটো ধরে চলে এলাম ঘুরতে। এবার ঘুরতে চলে এলাম। তোমরা কি দেখে বুঝতে পারো যে এটা কোথায় ঘুরতে এসেছি? যদি বুঝতে পারো অবশ্যই কমেন্ট সেকশানে আমাকে জানিও যে এটা কোথায় এসেছি। আমি বলবো না, পরের আর একটা ভিডিও করব, সেটা বলে দেবো তোমাদের যে এটা কোথায় এসেছি, ঠিক আছে? তো এখন চলে এলাম আবার ঘাটে। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, ওটা নিয়ে একটা ভিডিও আছে, সেটা আমি তোমাদের পরে বলবো। এবার ওটা ভালো করে ঘুরলাম, ওটা ভালো করে তোমাদের দেখাবো। এবার চলে এলাম আবার ঘাটিতে, ঘাটি থেকে আবার এপারে নৈহাটিতে আসবো। এবার আবার আমরা চলে এলাম জাহাজ ঘাটিতে। এবার বাড়ি চলে যাচ্ছি, আমাদের ট্রেন চলে এসছে। তো টাটা, পুরো ভিডিওটা দেখো আর লাইক কমেন্ট অবশ্যই করো।